কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতিটা একবার ভেবে দেখা উচিত, কারণ ভালোবাসতে তো সবাই পারে, ভালোবাসা আগলে রাখতে কজন বা পারে বলো তো? তাই কিছু হারিয়ে গেলে না সেটা নিয়ে দুঃখ করো না, কারণ কিছু যদি চলে যায় সেটা ভগবান ভালোর জন্য নিয়ে নেয়। তাই কখনো কোনো পুরাতন জিনিস নিয়ে কখনো আফসোস করো না, কারণ যেটা তোমার জীবন থেকে যাবে সেটা তোমাকে অনেক কষ্ট দেবে হয়তো, তবে হ্যাঁ পরে পরে তুমি সুখ পেতে পারো। কারণ হচ্ছে কি, ভগবান যেটা দেবে সেটা তার থেকেও সুন্দর, সেটা আমি মনে করি। কারণ যখন আমি বাড়ির বাইরে পা দিয়েছিলাম, আমি আমার ঘরে না একটা হাতা খুন্তি ছিল না, একটা ঘুমানোর জায়গাও ছিল না, পরিস্থিতিটা এমন হয়েছিল। ভাবছিলাম বলবো কি বলবো না, একটু একটু করে বলি না তোমাদেরকে। বাবা মা হাজবেন্ড সবাই তো স্বার্থপর, কিন্তু তোমরা স্বার্থপর না, এই সোশ্যাল মিডিয়াটা স্বার্থপর না, আমি জানি, তাই জন্য আমি তোমাদেরকে বলছি। তাই কোনো জিনিসকে নিয়ে কাঁদবে না বেশি, চেষ্টা করবে সেগুলো ভুলে যাওয়ার, হয়তো ভুলবে না, কিন্তু আঘাত কোনো দিন ভুলতে দিও না, আঘাতটা মনে রেখো। একেবারে তোমাদের ভুলে যেতে বলছি সেরকম না, মনে রাখবে, কারণ ওই সময়টা না যেটা তোমার সাথে ঘটে যাবে সেটা না যারা তোমার সাথে ঘটিয়েছে সেটা তাদেরও হবে। আমার তো এই 2025টা এতটাই খারাপ গেছে, তোমাদেরকে কি বলবো, এই 2025টা আমার জীবনের সব কিছু কেড়ে নিয়েছে, সব কিছু কেড়ে নিয়েছে মানে সব কিছু কেড়ে নিয়েছে। আশা করি 2026টা আমার জীবনের নতুনভাবে নতুন কিছু দিয়ে শুরু হবে, সেটা আমি আশা করতে পারি, কারণ আমি সেই মনের জোর নিয়ে থাকি। তাই আমি কোনো জিনিসের কষ্ট পাই না, পাই না না পেতাম। আমার হাজব্যান্ড বলে যে তুমি একটু শক্ত হও, এসব হতেই পারে, এসব হয়, এগুলো নিয়ে কখনো কষ্ট পেও না, বা তোমার মনের কথা কাউকে বলো না। যাকে বলবো সেও তো আমার সাথে খারাপ ব্যবহার করবে না, কদিন ভালোভাবে ভালো বলবে, তারপরে কিছুদিন পর সে আমার সাথে ঝগড়া করে লোকের কাছে বলে বলে বেড়াবে, সেটা কি ভালো? তাই যে কোনো কথা ভালো হোক খারাপ হোক সেটা তুমি তোমার মধ্যেই রাখো, সেটা সবথেকে ভালো হবে। আর আর একজন বুঝবে, সেটা হলো ভগবান। সবাই তোমার সাথে বেইমানি করবে, কিন্তু ভগবান তোমার সাথে বেইমানি করবে না, কারণ ভগবান তোমাকে সৃষ্টি করেছে। তুমি সবাইকে ভালোবেসে বলো না যে তোমার এই হয়েছে সেই হয়েছে, কিন্তু সে তোমাকে সঙ্গে সঙ্গে তোমার সাথে বেইমানি করবে না, তার কিছুদিন পর বেইমানি করবে। কিন্তু ভগবানের কাছে তুমি যদি কেঁদে বলো না, ভগবান কোনোদিনও বেইমানি করবে না, সেটা আমি একটু হলেও জানি, ভগবানকে বিশ্বাস করি।
তাই ভগবান সবার আগে আমার কাছে, পরিবারের থেকে বা কাছের লোকজনের থেকে ভগবান আমার কাছে অনেক বড়। আমার সব কিছু ভগবান, আমার যা কিছু হয় আমি ভগবানকেই বলি। তো যাই পারে হোক, কাউকে কোনো দিন আঘাত দিয়ে কথা বলো না, কারণ সে হয়তো থাকবে না, কথাগুলো রয়ে যাবে। একটু ভেবেচিন্তে কথা বলো, তাকে খারাপ বলো না, তার সাথে আগে মেশো, কথা বলো, তারপর তাকে খারাপ বলো। লোকের মুখে এটা সেটা শুনে তাকে বিচার করতে যেও না, এটা খুব খারাপ হবে। তুমি যে আজকের যে কিছু কিছু মানুষ আছে না, যারা হচ্ছে গিয়ে অন্যের দুঃখ দিয়ে নিজেরা অনেক সুখ ভোগ করছে, তবে হ্যাঁ আমি বলছি কখনো তাদের ভালো হবে না। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, ফলো করো চ্যানেলটাকে, ফলো করো আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তারপরে আমি ভালো ভালো ভিডিও দিয়ে দেবো। তোমরা বলো কীরকম ভিডিও দেখতে চাও। আরও তো অনেক কথা আছে, পরে।